ফাঁকি দিয়া কোথায় লুকাইলে? 1402 বাংলার সালে 30শে আশ্বিন রবিবারে গো, 1402 বাংলার সালে 30শে আশ্বিন রবিবারে গো। আশেক গণের নয়ন মণি মুরিদ গণের নয়ন মণি রওজায় লুকাইলেন গো, সহে না প্রাণে। ফাঁকি দিয়া কোথায় লুকাইলে? দয়াল ফাঁকি দিয়া কোথায় লুকাইলেন গো ভবের জঙ্গলে? ফাঁকি দিয়া কোথায় লুকাইলে? শম্ভুগঞ্জের নদীর তীরে, শম্ভুগঞ্জের বালুচরে, ব্রহ্মপুত্র নদীর তীরে, শম্ভুগঞ্জের বালুচরে, আশেক গণের নয়ন মণি মুরিদ গণের নয়ন মণি রওজায় লুকাইলেন গো, সহে না প্রাণে। ফাঁকি দিয়া কোথায় লুকাইলে? ফাঁকি দিয়া কোথায় লুকাইলে গো, সহে না প্রাণে। ফাঁকি দিয়া কোথায় লুকাইলে? সেদিন এশকের তোফানে রেল বাস বন্ধ ছিল দয়াল তোমার কারণে। সেদিন এশকের তোফানে রেল বাস বন্ধ ছিল দয়াল তোমার কারণে। আসে গনে কাঞ্চে বসে মোরে গনে, কাঞ্চে বসে রেল স্টেশনে গো সহে না প্রাণে। ফাঁকি দিয়া কোথায় লুকাই, ফাঁকি দিয়া কোথায় লুকাইলে গো সহে না প্রাণে। ফাঁকি দিয়ে।